আজকের দিন মীন রাশি, আজ আর্থিক লাভ বৃদ্ধি পাবে। মিন ভাগ্যবান সংখ্যা এক, তিন, সাত এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান শনিদেবকে স্মরণ করো। ওম শাম শনৈশ্চর্যায় নম জপ করো। হনুমানের উপাসনা করুন। শৃঙ্খলা বজায় রাখুন। বন্ধুদের কাছ থেকে সাহায্য এবং সমর্থন থাকবে। কাজে প্রজ্ঞা এবং দক্ষতা বৃদ্ধি পাবে। সৃজনশীল প্রচেষ্টা বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে শুভতা এবং সম্মান বজায় থাকবে। সময়মতো কাজ সম্পন্ন করুন। কাজের গতি আরও ভালো হবে। সময় পরিচালনা করবেন। যোগ্য ব্যক্তিরা আকর্ষণীয় অফার পাবেন। ব্যক্তিগত সম্পর্ক উন্নত হবে। আর্থিক লাভ বৃদ্ধি পাবে। বন্ধুদের কাছ থেকে সহায়তা পাবেন। গুরুত্বপূর্ণ কাজ এগিয়ে নিয়ে যাবেন। পেশাদাররা কার্যকর থাকবেন। গুরুত্বপূর্ণ কাজে আগ্রহী হবেন। লাভ উপার্জন উন্নত হবে। বিভিন্ন চেষ্টা ফলপ্রসূ হবে। চাকরি, ব্যবসা সাফল্য বৃদ্ধি পাবে। দ্রুত পরিকল্পনা সম্পন্ন করবেন। লক্ষ্যের প্রতি মনোযোগ বৃদ্ধি পাবে। পরীক্ষায় ভালো করবে। কাজের প্রচেষ্টায় সক্রিয়তা থাকবে। ফলাফল ইতিবাচক হবে। কাজের গতি বৃদ্ধি পাবে। লাভ ভালো থাকবে। ব্যবসা দারুণ হবে। অনুকূল সময়ের সদ্ব্যবহার করুন। সাফল্য বাড়তে পারে। সকল ক্ষেত্রে কর্মক্ষমতা ভালো হবে। বিভিন্ন উৎস থেকে আয় হবে। প্রেম, বন্ধুত্ব, প্রিয়জনের সাথে সময় কাটান। মানসিকভাবে শক্তিশালী থাকবেন। কাজে এগিয়ে থাকবেন। ভ্রমণ এবং বিনোদনের জন্য যাবেন। আনন্দের সাথে সময় কাটাবেন। ব্যক্তিগত বিষয়ে লাভবান হবেন। বড়দের কথা শুনুন। পরিবারের সদস্যদের সাথে দেখা করতে আগ্রহী হবেন। স্বাস্থ্য এবং মনোবল উদারতার সাথে কাজ করবেন। স্বাস্থ্য ভালো থাকবে। ব্যক্তিত্ব চিত্তাকর্ষক হবে। উৎসাহ এবং মনোবল বৃদ্ধি পাবে। গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে সক্ষম হবেন। ভাগ্যবান সংখ্যা এক, তিন, সাত এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান শনিদেবকে স্মরণ করো। ওম শাম শনৈশ্চর্যায় নম জপ করো। হনুমানের উপাসনা করুন। শৃঙ্খলা বজায় রাখুন। আজকের দিন মীন রাশি, আজ আর্থিক লাভ বৃদ্ধি পাবে। মিন ভাগ্যবান সংখ্যা এক, তিন, সাত এবং আট। ভাগ্যবান রং হলুদ। আজকের প্রতিকার ভগবান শনিদেবকে স্মরণ করো। ওম শাম শনৈশ্চর্যায় নম জপ করো। হনুমানের উপাসনা করুন। শৃঙ্খলা বজায় রাখুন। বন্ধুদের কাছ থেকে সাহায্য এবং সমর্থন থাকবে। কাজে প্রজ্ঞা এবং দক্ষতা বৃদ্ধি পাবে। সৃজনশীল প্রচেষ্টা বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে শুভতা এবং সম্মান বজায় থাকবে।